সকল বৈষম্যের অবসান চেয়ে ঠাকুরগাঁওয়ে চার দফা দাবি নিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ বেতার ঠাকুরগাঁও। সোমবার দুপুরে সদর উপজেলার সালন্দর ইউনিয়নে বেতার কার্যালয়ের সামনে মানববন্ধন করেন বাংলাদেশ বেতার ঠাকুরগাঁওয়ের শিল্পী, কর্মকর্তা ও কর্মচারীরা। এ সময় ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য দেন বাংলাদেশ বেতার ঠাকুরগাঁওয়ের আঞ্চলিক প্রকৌশলী ওয়াহিদুজ্জামান, বার্তা প্রধান রাশেদ ফয়সাল কবির, উপ আঞ্চলিক পরিচালক জহুরুল আলম, উপ আঞ্চলিক প্রকৌশলী রিফাত হাসান, সহকারী পরিচালক আবুল বাশার, সহকারী বেতার প্রকৌশলী কিংসু কুমার রায় সহ অনেকেই। সেখানে তারা বলেন, বাংলাদেশ বেতারের কর্মকর্তাদের পদোন্নতি বঞ্চনার অবসান, ব্যাচভিত্তিক পদোন্নতি সহ উপসচিব পদে ন্যায্যতার ভিত্তিতে পদোন্নতি, একীভূত বিসিএস ক্যাডার ও বাংলাদেশ বেতারের নিজস্ব মহাপরিচালকের দাবি করেন তারা। মানববন্ধন কর্মসূচি শেষে সেখান থেকে একটি মিছিল বের হয়ে কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়।